ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, গর্ভবতী পশু দিয়ে কোরবানি করা যাবে কিনা এবং কোরবানিকৃত পশুর পেটে বাচ্চা পাওয়া গেলে এর বিধান কি, এ ব্যাপারে কিছু আলোচনা করবার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, গর্ভবতী পশু দিয়ে কোরবানি না করাই উত্তম। এমনকি পশুটি যদি বাচ্চা প্রসব করার খুব নিকটবর্তী হয়ে যায় তাহলে এই জাতীয় পশু দিয়ে কোরবানি করা মাকরুহ। এই জন্য আমরা সকল অবস্থায় খেয়াল রাখব যে আমাদের কোরবানিকৃত পশু যেন গর্ভবতী না হয়। এরপরে কোরবানিকৃত পশুর পেটে যদি বাচ্চা পাওয়া যায় এক্ষেত্রে করণীয় কি? সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, এক্ষেত্রে তিনটি বিধান রয়েছে। প্রথম হলো, কোরবানিকৃত পশুর পেটের বাচ্চা যদি জীবিত হয় তাহলে এটিকে জবাই করে সবাই এর গোস্ত ভক্ষণ করতে পারবে, আর যদি মৃত হয় তাহলে এর গোস্ত ভক্ষণ করা যাবে না। এরপর যদি সে জীবিত বাচ্চাটি যদি জবাই না করা হয় তাহলে এটিকে সদকা করে দিতে হবে। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, এটি হচ্ছে গর্ভবতী, এই হচ্ছে গর্ভবতী পশু দিয়ে কোরবানির বিধান এবং কোরবানিকৃত পশুর পেটের বাচ্চার বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, ভাগে কোরবানি করা যাবে কিনা এই ব্যাপারে আমি আপনাদের সামনে কিছু হাদিস পেশ করবার চেষ্টা করছি। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, সুনানে আবু দাউদ শরীফের বর্ণনায় একটি হাদিস বর্ণিত হয়েছে। এই হাদিসটি জাবির ইবনে আবদুল্লাহ থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে। তিনি বলেন, আন্নান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা আল বাকারাতু আন সাবআতিন ওয়াল জাজুরু আন সাবআতিন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি গরু সাতজনের পক্ষ থেকে এবং একটি উট সাতজনের পক্ষ থেকে কোরবানি করা যাবে। এরপরে সুনানুন নাসাই শরীফের বর্ণনায় জাবির ইবনে আবদুল্লাহ থেকে আরেকটি হাদিস বর্ণিত হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুন্না নাতামাত্তাউ মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাযহাবুল বাকারাতা আন সাবআতিন ওয়া নাশতারিকু ফিহা। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজে তামাত্তু করেছি, অতঃপর সাতজনের পক্ষ থেকে একটি গরু কোরবানি করেছি এবং এতে আমরা শরিক হয়েছি। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, এরপরে একই ধরনের হাদিস সুনানে আবু দাউদ শরীফের বর্ণনা এসেছে। এই হাদিসটিও জাবির ইবনে আবদুল্লাহ থেকে বর্ণিত হয়েছে। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কুন্না নাতামাত্তাউ ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাযবাহুল বাকারাতা আন সাবআতিন ওয়াল জাজুরা আন সাবআতিন নাশতারিকু ফিহা। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে হজে তামাত্তু করেছি, অতঃপর সাতজনের পক্ষ থেকে একটি গরু কোরবানি করেছি ও অনুরূপ একটি উটে সাতজন শরিক হয়ে আমরা কোরবানি করেছি। এরপরে জাবির ইবনে আবদুল্লাহ থেকে আরও একই ধরনের হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, নাহারানা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল হুদাইবিয়াতিল বাদানাতা আন সাবআতিন ওয়াল বাকারাতা আন সাবআতিন। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে হুদাইবিয়াতে কোরবানি করেছি, একটি উট সাতজন মিলে এবং একটি গরু সাতজন মিলে। সম্মানিত দিনী মুসলমান ভাইরা, তাহলে এই ধরনের হাদিস থেকে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে উট, গরু এবং মহিষ এই জাতীয় পশুতে সাতজন মিলে শরিক হয়ে বা সাতজন মিলে ভাগে কোরবানি করা বৈধ, তবে সাতজনের অধিক শরিক হওয়া যাবে না। সম্মানিত দিনী মুসলমান ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হাদিসের আলোকে আমল করার তৌফিক দান করুক।